ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু অন্য ভিডিও নিয়ে কিন্তু হাজির হলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
জন্যে,
আপনি?
জি আল্লাহ আমি তো ভালোই আছি, কিন্তু শারীরিক অবস্থা একটু খারাপ।
একটু সহানুভূতি কি মানুষ পারে না?
আচ্ছা, এই যে এই ছেলেটি দেখতে পাচ্ছি, এই ছেলেটি কে হয় আপনার?
ও বন্ধু, মানুষ
আমার ছেলেটা
একে জন্ম থেকে এমন?
মানুষেরই
জন্মের থেকে এরকম।
আপনার বাসা কোথায়?
জন্যে।
আমার বাড়ি হরিণাকুণ্ড হল বাজারে।
হরিণাকুণ্ড হলবাজারে।
জি,
জন্ম থেকে এমন?
জন্ম থেকে এরকম।
ও খায় পা দিয়ে।
খাজে খাওয়া দাওয়া সব কিছু পাপ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু পা দিয়ে খায়। তার সে জন্ম থেকে কিন্তু তার দুটি হাত আল্লাহ পাক দেয়নি।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
এই জন্যই আসলে এই ভিডিও। যারা আসলে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, কারণ সে যোগ্য মানুষ, কারণ তার পা নাই, তার বাবাও কিন্তু অচলের পথে। এই জন্যই এই ভিডিও করছি।
পুরনো ইতিহাস
এই নাম্বারটি কার?
এই নাম্বারটাই আমার।
ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না?
আপনার নাম্বার? এই নাম্বারে কি বিকাশ আছে?
জি, বিকাশ আছে।
ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আসলে বিকাশ নাম্বারটি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যারা আসলে সাহায্য করতে চান, অবশ্যই সাহায্য করতে চান বলতে কি জোর দাবি জানাচ্ছি Goriber Jibon Khahani-র পক্ষ থেকে। অবশ্যই আপনারা যে যতটুকু পারেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে।
আচ্ছা, নাম্বারটি কার আপনারা সবাই বলেন দিন, এই নাম্বারটি কার? নাম্বারটি কার?
অসালের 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 নাম্বার।
অচালের। অচালের নাম্বার। যে আপনারা সবাই কিন্তু সহযোগিতা করবেন।
বলো কি তোমার ক্ষতি,
নাম্বার।
নাম্বারটি কার চাচা?
অসালের নাম্বার তো অসালের।
জীবনের অথৈ নদী, পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
হ্যাঁ, অচলের নাম্বার। ভাই নাম্বারটি আসলে দেওয়া থাকলে স্ক্রিনে অবশ্যই আপনারা তার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী, পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
আসলে আল্লাহ পাকের সৃষ্টি আপনি যতই দেখবেন ততই কিন্তু মুগ্ধ হবেন। আসলে কখন যে কার কি হয় সেটা কিন্তু বলে বোঝানো যায় না। সে জন্ম থেকেই কিন্তু পা হারিয়েছে, তার বাপটাও কিন্তু অচল।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
আসলে এখানে আপনি কাকে দোষ দিবেন বলেন? অচলের ঘরে যখন দুই হাত বিহীন সন্তান জন্ম নেয় তখন সে বাপের আসলে কষ্টর জীবন ছাড়া কি বলবেন আপনি?
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
দেখেন সে তার কিভাবে খাদ্য খাচ্ছে।
যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?
অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তাদের নাম্বার দেওয়া থাকলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে।
কার কি হয় বলে বোঝানো যায় না।